দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘাড়ারা সেট 240 টাকা, ঠিক আছে?
এই 240 টাকা।
2 পিস এটা হচ্ছে ঘাড়াটা করা আছে।
আর এই হচ্ছে এটা ওড়না।
এটা একদম ফুলকারি কাজের ভিতরে খুবই সুন্দর, একদম রাজকীয় একটা।
যার যেটা প্রাইস
ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট।
তিনটা।
এটা হোয়াইটের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে।
তিনটা কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো। তারপর হচ্ছে ঘাড়ারা আছে, এগুলো লিলেন কটনের ভিতরে থাকবে। পাশাপাশি গরমের আরামদায়ক কিছু টু পিস গেঞ্জি আছে 240 করে, তাই না?
হুম।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। ভিউয়ার্স, শুরুতেই ঘাড়ারা দেখাবো। এটা স্টোনের ভিতর পাচ্ছেন, স্টোন মিরর, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো কিন্তু হচ্ছে লিলেন কটনের উপরে স্কিন করা, ঠিক আছে?
হাতাটা। হ্যাঁ
আর এই হচ্ছে এটার ঘাড়ারা, এগুলো একদম নিউ কালেকশন ইনটেক, তাই না?
হ্যাঁ, ইনটেক।
দেখেন এই হচ্ছে এটার ঘাড়াটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘাড়ারা। আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
প্রাইস কত এগুলোর?
এগুলো হচ্ছে আপু 700 টাকা, 750 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 3 পিস 750-এ। কালার দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হবে বটল গ্রিন কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এই যে গারাটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা হচ্ছে ঘাড়াটা, আর এই হচ্ছে ওড়নাটা, 750।
হ্যাঁ, 750।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সলিড কালার উপরে ঘাড়ারা সেট। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডলার করা, ঠিক আছে?
হাতাও কাজ করা।
এটা হাতায় কাজ করা, আর এটা কাজের সাথে কন্ট্রাস্টে আপনার হচ্ছে গারারা পাবেন।
এই যে এটার সাথে এটা মিল। হ্যাঁ, এই যে গারাটা, আর এই হচ্ছে ওড়না।
এই যে দেখেন হচ্ছে গারাটা, লিলেন কটন, ওনাটা পিওর। প্রাইস থাকবে 750, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
প্রাইস হচ্ছে আপু 750। হ্যাঁ
এটা হবে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এই যে গারাটা।
এটা হবে গারারাটা, ওকে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই একটা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে গারাটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে ঘাড়াটা, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নেক পোর্শনে র্যাফেল করা, এটা স্লিভস, এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, এগুলো একদম পাঁচ হাতে নামাজি ওড়না, 100% কটন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু 1250 টাকা।
প্রাইস থাকবে 1250, ওকে। বডি 38 থেকে 44।
38 থেকে 44, একটাই কালার।
আচ্ছা, এখন দেখাবো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা মিরর টার্সেল করা আছে। এটা একদম ফুলকারি কাজের ভিতরে, পুরো মাথা নষ্ট। এটা জামাটা যেমন তেমন, এটার ওড়নাটা কিন্তু ক্র্যাশ খাওয়ার মতো, ঠিক আছে?
এই যে প্যান্টটা,
এটা স্যান্টন সিল্কের প্যান্ট পাবেন, বিশেষ করে ওড়নাটা এত জোস, এই যে দেখেন খুবই সুন্দর, একদম রাজকীয় একটা ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু,
1700 টাকা। কালার আছে চারটা।
হ্যাঁ,
আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
1700 টাকা। এই
1700 টাকা মাত্র।
এই একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা। এই লাস্ট কালার।
আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 1700 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
1700 টাকা। এই যে
এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা পাকিস্তানি ইন্সপায়ার জমজমের খুব সুন্দর ডিজাইন থাকবে।
জমজম দেখা যাবে।
এটা হচ্ছে হাতায় লেস ওয়ার্ক করা, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে 100% কটন।
এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে, ঠিক আছে?
নামাজি ওড়না। হ্যাঁ
এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু 1200 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
এই প্রিন্টটা প্রায় অস্থির একটা প্রিন্ট। এগুলো রং কষের গ্যারান্টি, বডি 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
এই যে প্যান্ট 44 পর্যন্ত।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর এই যে হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন
এটা হবে ওড়নাটা, এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা,
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, আর এই একটা ডিজাইন
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা। এগুলো খুচরা তো 1200, তাই তো?
হ্যাঁ,
এটা পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমবে। সেক্ষেত্রে কয় পিস নিতে হবে?
এই প্যান্ট 6 পিস আপু।
6 পিস। 6 পিস নিলেই পাইকারি প্রাইসটা কিন্তু ভাইয়া দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা অনিয়নের সাথে খুব সুন্দর অ্যাশ কন্ট্রাস্ট।
প্যান্ট,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 1200 টাকা।
এই যে একটা কালার। হ্যাঁ, 1200 টাকা। এই যে ওড়নাটা
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
লাস্ট কালার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস, অনলি 1200 টাকা।
1200 টাকা। এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে বাটন করা, একদম জর্জেটের ভিতর, ভিতরে ইনার আছে, ঠিক আছে?
এক গাউন।
এইটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750।
প্রাইস হচ্ছে 750।
কালার আছে তিনটা, এটা হোয়াইটের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 750।
তিনটা কালার। এই যে প্যান্ট, 750।
38 থেকে 44 বডি। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
প্যান্ট, এই জন্য 750।
এই হচ্ছে ওড়নাটা।
এখন গেঞ্জি দেখা যাবে।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু গেঞ্জি দেখাবো, যেহেতু প্রচুর পরিমাণে গরম, এই গরমে আপুদের আরাম কিন্তু আমাদেরই দেওয়া আছে, ঠিক আছে? এটা 100% গেঞ্জি কটন, একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্লাস এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেট 240 টাকা, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা 240 টাকা।
2 পিস 240 করে পাচ্ছেন।
হ্যাঁ,
কালার আছে দুইটা, এটা সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরতে পারবেন, এগুলো কিন্তু স্টিচ। এ হচ্ছে প্যান্ট 240।
240,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা স্টেপের ভিতরে, আসলে কাপড়গুলো এত সফট, অনেক জায়গায় অনেক খসখসে কাপড় দেখবেন, বাট এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, 240 টাকা।
240 টাকা। হ্যাঁ, এই যে একটা কালার
এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম 240 টাকা।
240 টাকা, 240 টাকা। হ্যাঁ, একটা স্ট্রবেরি
এটা দেখেন ভিউয়ার্স, এটা স্ট্রবেরি কালেকশন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম।
এটা হবে স্টেপের ভিতরে, এটাও সুন্দর।
এই একটা
প্রাইস থাকবে 240 টাকা।
240 টাকা। লাস্ট একটা আপু,
এটার ভিতর লাস্ট অন কালার।
হ্যাঁ 240 টাকা।
ওকে, 240। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।